আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনাদেরকে জানাবো গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমার কাছে অনেক মা বোনেরা এই বিষয়টা বলেন, অনেক ভাইয়েরা আমাদের কাছে এই বিষয়টা কিন্তু বলে থাকেন যে হুজুর, আমার স্ত্রীর সাথে কোনো রকমই সম্পর্ক ভালো যাচ্ছে না, বিভিন্ন রকম সমস্যা জর্জরিত, পরিবারে শান্তি নেই, অশান্তি লেগে থাকে, ঝগড়া ফাসাদ লেগেই থাকে, এর থেকে পরিত্রাণ পেতে চাই যেন পরিবারে অশান্তি না থাকে, এটা কেন হয়? এই বিষয়টা কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই জানা উচিত। দেখুন, একজন মানুষ ভালো আছে, অনেকে চায় না সে ভালো থাকুক, আবার পরিবারের সদস্যদের ভিতরে অনেকে আছে যে সে চায় না সে ভালো থাকুক, এমনটা কিন্তু হয়। এটা পরশ্রী কাতরতার কারণে, হিংসায় জ্বলে পড়ে সরকার হয়ে যাওয়ার কারণে এই কাজগুলো করে। আবার অনেক সময় এমনটা হয়, কাউকে বাধ্য করতে গিয়েও জাদু করা হয়, কালো যাদু করা হয়, ব্ল্যাক ম্যাজিক করা হয়, এমনকি তাবিজ করা হয়। এগুলো কিন্তু খুবই জঘন্যতম একটা বিষয়। এইগুলো কখনো কিন্তু করা উচিত নয়। অপর মানুষের ক্ষতি সাধন করার জন্য যারা এই কাজগুলো করে তারা নিঃসন্দেহে নিকৃষ্ট। এবং যারা ব্ল্যাক ম্যাজিক করে, কালো যাদু করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপর লানত করেছেন, তখন তারা ঈমান থেকে খারিজ হয়ে যায় কিন্তু বলেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা আজ আপনাদেরকে জানাবো স্বামী স্ত্রী সম্পর্কের ফাটল করার জন্য কেউ যখন ব্ল্যাক ম্যাজিক, কালো যাদু করে থাকে, কোন কোন আলামতে আপনি বুঝে নেবেন যে আপনাকে ব্ল্যাক ম্যাজিক বা কালো যাদু করা হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, শুরুতেই এক নাম্বার যে বিষয়টা হলো অতিরিক্ত ঝগড়া ফাসাদ করা। অতিরিক্ত যদি ঝগড়া ফাসাদ হয়, কথায় কথায় ঝগড়া লেগে যাওয়া, এমনটা যদি হয় বুঝতে হবে কেউ না কেউ জাদু টোনা করে ফেলেছে, ব্ল্যাক ম্যাজিক করে ফেলেছে, অথবা জিন কোনো ক্ষতি করছে। আমরা স্বামী স্ত্রী সম্পর্কে যেন ফাটল হয়, এই বিষয়টা কিন্তু করার জন্যই ব্ল্যাক ম্যাজিকটা সাধারণত করা হয়। এরপরে আমাদের যে বিষয়টা, আমরা স্বামী স্ত্রী যেন ঝগড়া লাগে, তাদের জন্য সম্পর্কে ফাটল তৈরি হয়, এর অন্যতম আরেকটা আলামত হলো যৌক্তিক কোনো কারণ ছাড়াই হঠাৎ করে স্বামী বা স্ত্রী তাদের প্রতি একজন আরেকজনের ঘৃণামূলক সম্পর্ক চলে আসে। কেউ কাউকে দেখলেই ঘৃণা হয়, তাদের প্রতি ঘৃণা ভাব চলে আসে। অথচ মধুর ভালোবাসাময় একটি সম্পর্ক ছিল একটা সময়, কিন্তু হঠাৎ করে কেন যেন একটু দূরে সরে যাচ্ছে আস্তে আস্তে, একজন আরেকজনকে দেখতে পারে না। এমনটা যদি হয় মনে করবেন যে ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। এমনটা জিন দ্বারাও হতে পারে, মানুষের দ্বারাও হতে পারে, আত্মীয় স্বজনদের দ্বারাও হতে পারে, নিজেদের কাছের লোক দ্বারাও হতে পারে। যেমন আপনি স্বামী স্ত্রীর সাথে কথা বলবেন, স্বামী স্ত্রী দুজনের পাশাপাশি কথা বলছেন, হঠাৎ করে স্বামী স্ত্রী কথা বলছে, স্ত্রীর কথা শুনলেই তার রাগে শরীর জ্বলে পড়ে যাচ্ছে, মেজাজ গরম হয়ে যাচ্ছে, এমনটা যদি হয় মনে করবেন আপনাকে ব্ল্যাক ম্যাজিক করা হতে পারে। 2 নম্বর হলো, আপনি যদি রান্না করছেন কিন্তু স্বামীর ভালো লাগে না, এমনটা যদি হয়, এর আগে ভালো লাগতো কিন্তু হঠাৎ করে ভালো লাগছে না, আপনার খেতে কোনো টেস্ট আসছে না, মনে করবেন ব্ল্যাক ম্যাজিক দ্বারা আপনি আক্রান্ত হয়েছেন। হঠাৎ করেই এমনটা মনে হয় আপনি খুব ভালো ছিলেন দেখতে শুনতে আপনাকে ভালোই লাগতো, কিন্তু হঠাৎ করে স্ত্রীর চোখে বা স্বামীর চোখে আপনাকে খারাপ লাগছে, কুৎসিত লাগছে, মনে করবেন নিঃসন্দেহে আপনার ব্ল্যাক ম্যাজিকে আপনি আক্রান্ত হয়েছেন, জাদু টোনা আপনার উপরে করা হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এই বিষয়গুলো জানলাম। আরও বেশ কিছু বিষয় রয়েছে। এমনটা হয় যদি একাধিকবার সহবাসে অনীহা হয়ে যায়, আগে অনেকবার অনীহা পোষণ করতো না কিন্তু এখন অনীহা পোষণ করছে, এতেও কিন্তু বোঝা যায় ব্ল্যাক ম্যাজিক দ্বারা আক্রান্ত হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আরেকটা বিষয় রয়েছে যেটা স্ত্রী বা স্বামীর কাছের মানুষেরা অথবা তারা নিজেরাও করতে পারে। এমনটা হলো যে স্বামী স্ত্রী সম্পর্কটা এতটা ভালো ছিল না, মোটামুটি গড়পড়তা হিসেবে ছিল, কিন্তু হঠাৎ করেই দেখা গেল একেবারেই অতিরিক্ত মুগ্ধ হয়ে যাচ্ছে একে অপরের প্রতি। স্বামী তার কাজ ফেলে দিয়ে, ব্যবসা বাণিজ্য ফেলে দিয়ে স্ত্রীর কাছে বসে থাকছে বা স্ত্রীর কথা মতোই চলছে। এক্ষেত্রে বুঝতে হবে স্বামীকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে অথবা জাদু টোনা করে তার কাছাকাছি রাখছে। এটা সাধারণত স্ত্রী পক্ষের কাছের লোক যারা আছে এটা করে থাকে, অথবা স্ত্রীরাও অনেক সময় করে থাকে। এটা খুবই খারাপ, এটা এক সময় কিন্তু খারাপে পরিণত হয়ে যেতে পারে, জীবন ধ্বংস হয়ে যেতে পারে। আপনার ভালোর চেয়ে খারাপ বেশি হয়ে যায়, হয়তো আপনার কাছে থাকবে কিন্তু একটা সময় কিন্তু এটা হিতে বিপরীত হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এজন্য আল্লাহর কাছে দোয়া করা ছাড়া কিন্তু কোনো পথ নেই। আপনি যদি ভালোবাসা চান, আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তুমি আমাকে সঠিক পথে আমার স্বামীকে ফিরিয়ে দাও। এখন কথা হলো, আপনাকে যদি ব্ল্যাক ম্যাজিক এই সবগুলো আলামত যদি আপনার সাথে মিলে যায় তাহলে আপনি কি করবেন? এই বিষয়টা কিন্তু খুবই খুবই জরুরি। আপনি একটু মনোযোগ দিয়ে এর সমাধানগুলো আপনি শুনবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হয়ে যায়, জাদু টোনা, বিভিন্ন রকম খারাপ কিছুতে আক্রান্ত হয়ে যায়, জিন পরিতে আক্রান্ত হয়ে যায়, তার প্রথম কাজ হচ্ছে সূরাতুল বাকারা পাঠ করা। যে ঘরের ভিতরে অর্থাৎ যে ব্যক্তি সুরা বাকারা পাঠ করবে তার কাছে জিন পরি, জাদু টোনা কোনো কিছুই আসতে পারে না। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে বোঝা গেল প্রত্যেকেই সুরা বাকারা সকাল বা বিকাল পড়া উচিত। একবার হলেও সুরা বাকারা ঘরের ভিতরে পড়া উচিত। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরিও বটে। যদি আপনি সুরা বাকারা পড়তে না পারেন, আপনি তেলাওয়াতটা ইউটিউব থেকে ছেড়ে দিবেন। এরপর আপনি সুরা বাকারা এর একটা আয়াত আছে যেটাকে আয়াতুল কুরসী বলা হয়। এই আয়াতুল কুরসী যদি ঘুমের আগে পড়া হয় আপনাকে সারা রাত ফেরেশতারা পাহারা দিবে। সকালবেলা যদি পড়া হয় সারা দিন আপনাকে পাহারা দিবে। এরপরে আপনি পড়তে পারেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। তিনবার পড়বেন, সকালে তিনবার, আবার রাতে ঘুমানোর সময় তিনবার। এই আমলটা করবেন। আরেকটা গুরুত্বপূর্ণ আমল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও যে আমলটা করতেন, সুরা নাস এবং ফালাক পড়ে তিনি হাতে ফু দিতেন, ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত তিনবার এভাবে মুছে দিতেন। এটা করবেন, আপনাকে জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, তাবিজ, জিন পরি, মানুষ কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না। এভাবেই আপনি পড়ার চেষ্টা করবেন প্রতিদিনই। চারকুল আয়াতুল কুরসী 33 আয়াত নামে একটা আয়াত আছে, একটা আছে যেটা শুনলে বা পড়লে 33 আয়াত লিখে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। এগুলো যদি আপনি শোনেন তাহলে আপনাকে ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না, জিন পরি কাছেও আসতে পারবে না ইনশাআল্লাহ। এটা পরীক্ষিত সময় দর্শক শ্রোতা, ভালো থাকুন, দোয়া করুন, অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। পরবর্তী এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।